বন্ধুরা, তোমরাও কি আমার মতো সারা বছর পা ফাটার সমস্যায় ভোগো? দেখো, যেমন ধরো এখন তো ভীষণ পরিমাণে গরম পড়ে গেছে, শীতকালে বিশেষ করে আর্দ্র বা শুষ্ক আবহাওয়ার কারণেই কিন্তু জেনারেলি সবার পাটা ফাটে। কিন্তু দেখো বন্ধুরা, এই গরমেও কিন্তু অনেকের পা ফাটে। এটা কিন্তু অনেকটা সারা বছরই ফাটে বলতে পারো, অনেকেরই আছে, নানান রকম সমস্যার জন্য হতে পারে। আবার অনেকের ড্রাই স্কিন থাকার কারণেও কিন্তু সারা বছর এরকম পা ফাটার সমস্যায় ভোগে। বিশেষ করে যারা ডায়াবেটিকের রোগী, তারা কিন্তু পা ফাটলে পরে বা সারা বছরই যদি পা ফাটে তাহলে কিন্তু তাদের আলাদা করে যত্ন নিতে হয়। তো কিভাবে আমরা পা ফাটার সমস্যা থেকে রেহাই পেতে পারি? তো এই বেশ কিছু ঘরোয়া পদ্ধতি অবলম্বন করলে কিন্তু পা ফাটার সমস্যা কিন্তু ধীরে ধীরে চলে যাবে, সারা বছর আর এরকম ভাবে পা ফাটবে না। সাথে করে সব থেকে বড় কথা, সমস্তটাই হোম রেমেডি অ্যাপ্লাই করার ফলে কিন্তু আমরা পাটা যেরকম পরিষ্কার করে ফেলতে পারবো, পাটা ড্রাই থাকবে না, আর সাথে কিন্তু আমাদের পাটা যত্নও নিতে পারবো, এরকম নরম থাকবে, শক্ত হবে না পায়ের তলা। এছাড়াও কিন্তু আমাদের পাটা থাকবে একেবারে কোমল। তো এইভাবে বেশ কিছু ঘরোয়া হোম রেমেডি আছে যার মাধ্যমে খুব সহজেই কিন্তু আমরা পা ফাটাটাকে দূর করে ফেলতে পারবো। চলো তাহলে দেখে নেওয়া যাক কি সেই ঘরোয়া উপায় যার মাধ্যমে খুব সহজেই আমরা পায়ের যত্ন নিতে পারি। সবার প্রথমে একটা পাত্রের মধ্যে নিয়ে নিয়েছি এক চামচ পরিমাণ অ্যালোভেরা জেল। তোমাদের কাছে যদি র মানে কাঁচা একদম গাছের থেকে টাটকা র একেবারে অ্যালোভেরা জেল থাকে তো সেটাই নেবে, না হলে প্যাকেটের যে অ্যালোভেরা জেল আমরা ব্যবহার করি মুখে মাখার জন্য বা নানান রকম স্কিন রেমেডির জন্য, তো সেটা নিলেও চলবে। তবে চেষ্টা করবে যদি কাঁচা নেওয়া যায়। আর নিয়ে নেবো এক চামচ পরিমাণ সর্ষের তেল আর বেশ খানিকটা লবণ। সর্ষের তেল কিন্তু আমাদের পা ফাটাটা রিপেয়ার করতে সাহায্য করবে, আর লবণ কিন্তু আমাদের যে পায়ের নিচে যে নোংরাগুলো সেটা কিন্তু খুব সহজে ভেতর থেকে পরিষ্কার করবে। সাথে নিয়ে নিলাম খুব সামান্য পরিমাণ সোডা। সোডাও এখানে পায়ের তলাটা নরম রাখতে সাহায্য করবে, সাথে করে সোডা আমাদের পায়ের তলাটা পরিষ্কারও করবে। আর দিয়ে দেবো খুব সামান্য পরিমাণ একটুখানি ভিনিগার। ভিনিগার দিলে কিন্তু পায়ের তলাটা নরম থাকে আর নোংরাটাও খুব তাড়াতাড়ি পরিষ্কার হয়। ভিনিগারটা দেওয়ার সাথে সাথে দেখবে বন্ধুরা এরকম একটা ঝাঁঝ মতো তৈরি হবে, মানে ফেনা বা ফোম মতো তৈরি হবে। আর এটা যতক্ষণ না তৈরি হবে ততক্ষণ কিন্তু কাজটা ভালো মতো দেবে না। তো এইভাবে বেশ কিছুটা সময় ভালো করে সমস্ত জিনিসকে একসাথে মিশিয়ে নেবো। বন্ধুরা, যেটুকু দরকার সেটুকু বানাবে, বাদবাকি অবশিষ্ট অংশটা কিন্তু ফেলে দিতে হবে। তাই এক গাদা বেশি করে বানিয়ে কিন্তু কোনো রকম লাভ হবে না। এবার সমস্ত কিছু ভালো করে মিশিয়ে এর মধ্যে আরো একটা জিনিস মেশাতে হবে। তার জন্য নিয়ে নিয়েছি এখানে ট্যাবলেট। এক্সপায়ারি ডেট ট্যাবলেট, ঘরে থাকা যে কোনো ধরনের এক্সপায়ারি ডেট ট্যাবলেট কিন্তু তোমরা এক্ষেত্রে ব্যবহার করতে পারো। এক্সপায়ারি ডেট ট্যাবলেট কিন্তু এখানে পা ফাটা রিপেয়ার করবে, সাথে পায়ের তলা নরম করবে। যদি তোমাদের কাছে এক্সপায়ারি ডেট ট্যাবলেট নাও থাকে তাহলে যে কোনো ধরনের ট্যাবলেট একটা নিয়ে এরকম ভাবে একটুখানি গুঁড়ো করে তোমরা এই যে মিশ্রণটা তৈরি করেছো তার মধ্যে দিয়ে ভালো করে ফেটিয়ে নাও। এখানে পায়ের তলা নরম রাখবে এক্সপায়ারি ডেট ট্যাবলেট, সাথে কিন্তু পায়ের তলার যে ইনফেকশন বা ধরো ফাটা জায়গায় যে আমাদের জ্বালা করে ব্যথা করে সেটাও কিন্তু কমে যাবে। অনেকের পা এত পরিমাণ ফেটে যায় বন্ধুরা, নিজে দেখেছি আমি যে হাঁটতে চলতে ভীষণ পরিমাণ অসুবিধা হয়, পায়ে জুতো পরতে পারে না, স্টেপ ফেলতে পারে না, এত ব্যথা করে। আবার অনেক সময় রেডনেস হয়ে যায় সেই জায়গাটা ফাটা জায়গা থেকে।
অনেক রকম সমস্যায় পড়ে তারা। এমনকি বন্ধুরা যারা ডায়াবেটিকের রোগী তাদের পায়ের যত্ন যদি সঠিক সময় ভালো মতো না হয় তাহলে কিন্তু পা জনিত নানান রকম এই ইনফেকশন হয়ে গিয়ে অনেক রকম সমস্যার মধ্যে তাদের পড়তে হয়। এমনকি পাটা কেটে পর্যন্ত বাদ হয়ে যায়, সেরকম সমস্যাও কিন্তু আমি নিজের চোখে দেখেছি হয়। তো দেখো বন্ধুরা কি করব, পায়ের তলাটা পরিষ্কারের জন্য যে সলিউশনটা তৈরি করেছি সেই সলিউশনটা পায়ের তলায় ভালো করে এইভাবে লাগিয়ে দাও। যেহেতু এর মধ্যে সোডা, ভিনিগার এগুলো রয়েছে তাই খুব সহজে কিন্তু আমরা ক্লিনিং করতে পারবো। এইভাবে পায়ের তলায় একটা চামচের সাহায্যে হোক বা যে কোনো কিছুর সাহায্যে হালকা হাতে এইভাবে পুরো পায়ের তলাটার মধ্যে এই সলিউশনটাকে দিয়ে দেবে। দুটো পা পরিষ্কারের জন্য যেটুকু আমি তৈরি করেছি সেটুকু সমপরিমাণ নিলেই কিন্তু এনাফ, বেশি পরিমাণ কিন্তু ফেলতে হবে না। এইভাবে পায়ের তলায় দিয়ে বেশ খানিকটা সময় স্টে করবে যাতে নোংরাটা ভীষণ পরিমাণে আলগা হয়ে যায় আর তুলতে বেশি কষ্ট হয় না। তারপর নিয়ে নিয়েছি এরকম একটা স্ক্রাবার। ভালো কোনো ব্র্যান্ডের এরকম স্ক্রাবার নেবে, কোনো বাজার চলতি দশ টাকা পনেরো টাকার যে কম দামি স্ক্রাবারগুলো হয় বা একদম ধার দেওয়া যে বেশি প্লাস্টিকের স্ক্রাবারগুলো হয় সেগুলো নেবে না, তাতে কিন্তু হিতে বিপরীত হয়ে যাবে। তাই একদম ভালো কোম্পানির এই ধরনের কোনো স্ক্রাবার। আর এই ধরনের স্ক্রাবার না থাকলে ধুদুলের যে খোসা হয় যেগুলো দিয়ে আগেকার দিনে মানুষ গা ঘষতো সেই ধরনের খোসা দিয়েও কিন্তু করতে পারো। যেহেতু ওটা ন্যাচারাল একটা স্ক্রাবার তাই ওটা দিয়েও কিন্তু ভালো মতো পরিষ্কার করতে পারো। না হলে ভালো কোনো ব্র্যান্ডের এরকম পা ঘষার যে স্ক্রাবারগুলো হয় সেগুলো নিয়ে নেবে। ভালো করে হালকা হাতে এভাবে পাটাকে ঘষে নেবে। খুব হালকা ঘষলেই দেখবে পায়ের তলা যাবতীয় ময়লা তো উঠে যাবে, সাথে কিন্তু পাটা নরমও হয়ে যাবে। আর যদি তোমাদের পা খুব বেশি পরিমাণ ফাটা থাকে, ফেটে গিয়ে ভেতরটার চামড়া বা মাংস দেখা যাচ্ছে, তাহলে কি করবে, বেশ খানিকটা গরম জলে বা বড় গামলার মধ্যে গরম জল নিয়ে বেশ খানিকটা সময় এই স্টেপটার আগে একটুখানি পাটাকে এভাবে ভিজিয়ে রাখবে। তাতে কি হবে, আরো তাড়াতাড়ি নোংরাগুলো উঠে যাবে, এত বেশি ঘষতে লাগবে না, চামড়াটা অনেকটা নরম হয়ে যাবে। এরপর তোমরা পা পরিষ্কার করে ধুয়ে নাও বা এরকম একটা ভিজে কাপড়ের সাহায্যে পায়ের তলাটা ভালো করে মুছে নাও। এইভাবে বন্ধুরা মুছে নেওয়ার পর দেখবে পায়ের তলাটা তো পরিষ্কার হয়ে যাবে, সাথে করে পায়ের তলার যে চামড়াটা সেটাও যে শক্ত একটা ভাব ছিল বা ফেটে যাওয়ার যে একটা ব্যাপার ছিল সেটা হবে না। পায়ের তলার চামড়াটা অনেক বেশি নরম হয়ে যাবে, ড্রাই হবে না, সব সময় ময়েশ্চার থাকবে যদি তোমরা এইভাবে পায়ের যত্ন নিতে পারো। তো দেখো বন্ধুরা আগে যে পরিমাণ পায়ের তলায় ময়লা ছিল সেটা কিন্তু প্রায় নাইনটি পার্সেন্ট চলে গেছে। এবার যেটুকু রয়েছে সেই ময়লাটুকু ধীরে ধীরে এরকম ভাবে অ্যাপ্লাই করতে করতে চলে যাবে। এবার পায়ের তলাটা সারা বছর ভালো রাখার জন্য কি করব, ঘরোয়া বেশ কিছু হোম রেমেডি ফলো করলে কিন্তু আমরা পায়ের তলার যত্ন ঘরে বসে নিতে পারি, যার জন্য পার্লারে যাওয়ার একেবারেই দরকার নেই। পায়ের তলাটাকে ভালো করে শুকনো করে মুছে নাও। নিয়ে নেবে অর্ধেক কেটে রাখা টমেটো। এবার টমেটোটাকে হালকা করে পায়ের নিচটায় হালকা হালকা এভাবে রাব করবে। টমেটোর মধ্যে থাকে অ্যান্টি ইনফ্লেমেটরি উপাদান যা কিনা আমাদের ত্বককে ময়েশ্চার রাখতে সাহায্য করে, সাথে ফাটে না আর রিপেয়ার করে দেয় খুব সহজে পায়ের তলার যে ফাটাগুলো ছিল।
আর খুব তাড়াতাড়ি কিন্তু আমাদের পায়ের তলাটা নরম করে দেয়। এভাবে বেশ কিছুটা সময় যদি আমরা পায়ের তলায় এভাবে টমেটোকে রাব করে নিয়ে এই ভেজা ভেজা ভাবটা থাকতে থাকতে একটুখানি ভ্যাসলিন বা বোরোলিন জাতীয় কোনো ক্রিম দিয়ে ভালো করে পায়ের তলাটা এভাবে মেখে নিতে পারি বা হালকা করে মাসাজ করে নিতে পারি, তাহলে কিন্তু কোনো রকমভাবে পায়ের তলার ফাটার চান্স নেই। তবে এটা প্রত্যেক দিন করতে পারলে ভালো হয়। প্রত্যেক দিন ভালো করে পা পরিষ্কার রাখলে কিন্তু আমাদের শরীরের অনেকটা যত্ন নেওয়া হয়। এছাড়াও বন্ধুরা, যদি তোমাদের মার্বেলের মেঝে থাকে বা ধরো মোজাইক বা ধরো টাইলসের মেঝে থাকে, তাহলে না খালি পায়ে কখনোই, শীত বলো গরম বলো, কখনোই পায়ের তলাটা খালি রেখে এই মার্বেল, মোজাইক বা ধরো টাইলসের মেঝেতে হাঁটবে না। কেননা পাথর থেকে যে কষটা ওঠে সেই কষও কিন্তু আমাদের পাটা খুব তাড়াতাড়ি ফাটিয়ে দেয় বা পায়ের তলার চামড়াটা অনেক বেশি নরম থেকে শক্ত করে দেয়। এবার দেখো বন্ধুরা, আরও একটা দারুণ জিনিস তোমাদের সাথে শেয়ার করব। এখানে নিয়ে নিয়েছি হিং। এবার তোমরা হয়তো বলবে হিং দিয়ে কি করব? ভালো কোনো ব্র্যান্ডের হিং নেবে, বাজে কোম্পানির বা একদম কম দামে কোনো হিং নেবে না, ভালো কোনো কোম্পানির হিং নেবে এক চামচ পরিমাণ। এখানে আমি হাফ চামচ পরিমাণ নিয়েছি, যেটুকু তোমাদের দরকার সেটুকুই নেবে, বা দু তিন ফোঁটা এভাবে জল দেবে, জল দিয়ে হিংটাকে ভালো করে মিশিয়ে নেবে। এবার চামচটাকে গ্যাসের ওপর এইভাবে রাখো দু থেকে তিন মিনিটের জন্য। হালকা হালকা করে যখন ফুটতে শুরু করবে তখন কিন্তু গ্যাসটাকে বন্ধ করে দেবে, কিন্তু যতক্ষণ না পর্যন্ত ফুটবে ততক্ষণ পর্যন্ত অপেক্ষা করবে। বন্ধুরা, আমরা অনেকেই জানি যে বুফো এক ধরনের রোগ, যেটা কিনা পায়ের তলায় কর্ন টাইপের একটা রোগ হয়, শক্ত হয়ে থাকে ওপর দিকটা আর নিচের দিকটা হয় একটা শ্বাস মতো, পায়ের চামড়ার তলায় শ্বাস মতো ঢুকে যায়, আর যেটা কিনা ভীষণ পরিমাণে ব্যথা হয়। আর বুফো বা কর্নের সমস্যা যারা ভুগেছে তারাই একমাত্র জানে কতটা কষ্ট। তো বন্ধুরা, একটা ঘরোয়া দারুণ একটা হোম রেমেডি তোমাদের সাথে শেয়ার করব। হান্ড্রেড পার্সেন্ট কার্যকরী এই হোম রেমেডিটা, তোমরা যতক্ষণ না অ্যাপ্লাই করবে ততক্ষণ বিশ্বাস করতে পারবে না যে এটা এতটা কার্যকরী হবে। বিশেষ করে পায়ের তলায়, আঙুলের ফাঁকায়, গোড়ালিতে বা বুড়ো আঙুলের নিচে যে শক্ত জায়গা আছে বা নখের উপরের দিকটাতেও কিন্তু এই ধরনের কর্ন বা বুফো হয়ে থাকে। এবার যেই পয়েন্টে ধরো তোমাদের বুফোটা হবে তার চার ধার দিয়ে গরম থাকতে থাকতে এই যে হিংটা, এই হিংটাকে তোমরা চার ধার দিয়ে এভাবে সার্কেল করে দেবে। মধ্যেখানে কিন্তু কখনোই দেবে না, যে পয়েন্টে হয়েছে সেই পয়েন্টে কখনোই দেবে না, ভালো করে বোঝার চেষ্টা করবে। সাইড দিয়ে এভাবে সার্কেল করে তোমরা গরম, ফুটন্ত গরম হিংটাকে দিয়ে দেবে। এইভাবে দিয়ে যদি রাত্রেবেলা ঘুমিয়ে পড়তে পারো, আর দেওয়ার আগে অবশ্যই পায়ের তলাটা ভালো করে পরিষ্কার করে নিয়ে তারপর যদি তোমরা ঘুমাতে পারো, তাহলে পায়ের তলার যে বুফো সেটা কিন্তু খুব তাড়াতাড়ি নরম হয়ে যাবে। ব্যথায় যে না হাঁটার মতো ব্যাপার ছিল সেটা কমে যাবে, একেবারে হাঁটতে চলতে দিব্যি পারবে, কোনো রকম ডাক্তার মেডিসিন নেওয়ার একেবারেই কিন্তু প্রয়োজন থাকবে না। তো এইভাবে যদি বুফোর চিকিৎসা আমরা ঘরে বসে বিনা খরচে করে নিতে পারি, এটা কিন্তু আমাদের কাছে দারুণ একটা উপায়। তো আশা করছি পা রিলেটেড দুটো আইডিয়া বা দুটো টিপসই কিন্তু তোমাদের দারুণ কাজে আসবে। তো ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে সবার সাথে শেয়ার করে দেবে, যাতে প্রত্যেকের উপকারে আসে। ভিডিওটা যদি ভালো লেগে থাকে লাইক কমেন্ট শেয়ার করে পাশে থাকবে। আর ভিডিওটা তোমরা কে কোথা থেকে দেখছো কমেন্ট করে জানাতে ভুলবে না। দেখা হবে আবারও অন্য কোনো ভিডিওর সঙ্গে। ধন্যবাদ।